সরকারের মধ্যে একটি সরকার চায় যে আগে কাজটা হয়ে যাক, মুনাফা হয়ে যাক, পরে একটু রাও করব। আচ্ছা, আর এখন সরকারের ক্ষেত্রে যেটা হয় সেটা আপনি যে বলছেন যে বিলম্ব হচ্ছে, এটাকে আমি বলতে পারি যে এই সব বিষয় নিয়ন্ত্রণ করতে সরকারের ব্যর্থতা হচ্ছে। নেক্সট, জিনিসপত্রের দামের ব্যাপারে দাম বৃদ্ধি হবে, হচ্ছে এবং হবে, এই ব্যাপারে আপনার মাধ্যমে আজকে আমি আরেকটু সরকারের গভর্নর ভাইকে জানাতে চাই, মান্নান ভাই পরিকল্পনা মন্ত্রীকেও বলতে চাই যে আগামী কিছুদিনে, সে আবার 45 ডেজ, IMF এর চাপে আমাদের টাকার আরো অবমূল্যায়ন হবে, তাই আমদানিকৃত জিনিসের দাম বাড়বে। এখন থেকে আপনার এই tax, import tax, VAT, bank interest এগুলোকে ফাইন অ্যাডজাস্টমেন্ট না করলে মানুষ খেতে পারবে না। এটা সরকারের দোষ নয় যে আমাদের যে টাকা আরো অবমূল্যায়ন করতে হবে, আমরা ধরে রেখেছি এটাকে। আচ্ছা যাক, এটা একটা বিষয় আমি অগ্রিম একটু আপনার সতর্ক করে দিলাম। আর আপনি যে বলেন যে মামলা বা এইসব, এগুলো নিয়ে আমি আলোচনা করতে একদম ভালো লাগে না, কারণ ঘুম থেকে উঠেই তো শুনবো খুন, হামলা, মামলা। তো হামলার বিচার হবে আপনার এই কে কে কোন পক্ষের, আর মামলা চলিতেই থাকিবে। এবং আপনার বিচার, যেখানে মামলা চলে সেখানে আমি হয়তো বলছি যে বিচারের বাণী নিভৃতে কাঁদে, কিন্তু প্রধান বিচারপতিরা যা বলেন সেটাতে আতঙ্কিত হতে হয়। বলে যে আমরা শপথবদ্ধ বিচারপতি বা আমরা শপথ নেওয়া বিচারপতি বা শপথবদ্ধ রাজনীতিবিদ। তো সবকিছু মিলে এখন আর বেশি ঢেকে রাখার সুযোগ নেই, কারণ আমাদের সামনে নির্বাচন এবং সবাই আমরা এখন নির্বাচন দিকে যাব। শেষ পর্যন্ত এখানে দেশটাকে বাঁচাতে চেষ্টা করতেছে একজন, সেটা আমাদের প্রাণপ্রিয় আপা, উনি গেছেন, উনি অনেকগুলো কাজে গেছেন, কিন্তু একটা গন্ডগোল থেকে যাচ্ছে যে ওনার আশেপাশে যারা আছে, যাদের আমি বিশ্ব মোড়লদের কার্যকলাপে আমাদের গলায় ফাঁস হচ্ছে। এখন সেই ফাঁস ছড়ানোর জন্য তাদের সাথে যা কিছু করার করতে হবে। কিন্তু আমাদের মন্ত্রীরা কোরাস গাইতেছে, ওদের বিরুদ্ধে কোরাস গান গাচ্ছে, ওদের বিরুদ্ধে কোরাস গান গেয়ে কোনো ফল হবে না, দাম আরো বাড়বে, নৈরাজ্য আরো বেশি হবে, আমাদের কষ্ট হবে। এই জন্য আমরা সবাই উদ্বিগ্ন।
জি, অধ্যাপক পারভেজ, অসংখ্য ধন্যবাদ।